আজকের এই ভিডিওতে আমরা রমজান মাসের গুরুত্বপূর্ণ কিছু আমল সম্পর্কে আলোচনা করব। এক নম্বরে যে আমলটির বিষয়ে বলবো সেটা আমরা সকলেই জানি, তারপরেও বলছি কারণ এটার কারণেই রমজান মাস, আর সেটি হচ্ছে সিয়াম রাখা বা রোজা রাখা। 2 নম্বর হচ্ছে তারাবির সালাত আদায় করা। 3 নম্বর হচ্ছে ইফতার করা। 4 নম্বর হচ্ছে সাহারি খাওয়া। 5 নম্বর কোরআন তেলাওয়াত করা। 6 নম্বর অন্যকে ইফতার করানো। অন্যকে ইফতার করানো এটা অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি কাজ। হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি অন্য একজন ব্যক্তিকে ইফতার করায় তাহলে আল্লাহ তাআলা একটি সিয়াম রাখার যে নেকি সেই সমপরিমাণ নেকি যে ব্যক্তি অন্যকে ইফতার করে তাকে দিয়ে দেন। 7 নম্বর, সব ধরনের অশ্লীলতা থেকে বেঁচে থাকা। রমজান মাস এমনিতেই সংযত থাকার মাস, এই মাসে সব ধরনের অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। 8 নম্বর, দান সাদকা করা। দান সাদকা এমনিতেই অনেক গুরুত্বপূর্ণ একটা আমল, কিন্তু রমজান মাসে এটা অধিক পরিমাণে করতে হবে, কারণ রমজান মাসে যে কোনো আমল করলেই আমরা সেটার অধিক পরিমাণে নেকি পাই, আর বিশেষ করে রমজান মাস এর তো তুলনাই হয় না। 9 নম্বর, জাকাত দেওয়া। যাদের মাল আছে এবং জাকাতের নেশা পূর্ণ হয়েছে তাদেরকে অবশ্যই জাকাত দিতে হবে। 10 নম্বর, শেষ দশকে বেজোড় রাতে লাইলাতুল কদর অনুসন্ধান করা। লাইলাতুল কদর সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রাত যেটি হাজার মাস ইবাদত করার চাইতেও উত্তম। 11 নম্বর, ইতিকাফ করা। এতক্ষণ পর্যন্ত যে আমলগুলোর বিষয়ে বললাম সেগুলো আমরা হয়তোবা অনেকেই সবগুলোই করি, কিন্তু শেষের দিকে 11 নম্বর আমলটা সম্পর্কে আমরা অনেকেই একদমই জানি না বা জানলেও এটা গুরুত্ব দেই না। তাই চেষ্টা করবেন রমজান মাসে ইতিকাফ করার। ইতিকাফ সম্পর্কে যদি জানতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইতিকাফ সম্পর্কে বিস্তারিতভাবে অন্য ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চেষ্টা করবেন রমজান মাসে এই গুরুত্বপূর্ণ আমলগুলোর কোনো একটিও যেন আপনার বাদ না যায়। রমজান মাস হচ্ছে পরিবর্তনের মাস, তাই চেষ্টা করবেন নিজেকে পরিবর্তন করার এবং প্রত্যেকটা আমলকেই অনেক গুরুত্ব সহকারে এবং মনোযোগ দিয়ে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে পালন করবেন। পরিশেষে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই এই আমলগুলোকে যথাযথ এবং সঠিক নিয়মে পালন করার তৌফিক দান করুন। আমিন।